Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবার একবার অনেক স্বাগত। আজকে সেই দিন যেদিন ঘুরতে যাচ্ছি। সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট, এই ঘর মোছা কমপ্লিট হলো। মা এবার স্নান করে পুজো করতে গেছে। এদিকে সকালে রান্না কমপ্লিট, বাবার জন্য ভাত তরকারি, মেয়ের ভাত, মেয়েকে ভাত খাইয়ে নিয়ে যাব। তারপরে যা খাবে খাবে, আজকের দিনটা অ্যাটলিস্ট ভালো করে ঘরের ভাতটা খেয়ে যাক। তারপরে আমরা রুটি খেয়ে যাব, রুটি হয়েছে, বাবা রাত্রে রুটি করে যাব, সেই রুটিও হয়ে গেছে। তো চলো এবার স্নান করে একে একে রেডি হওয়ার পালা। মেয়েকে এবার, মেয়ে স্নান হয়ে গেছে, মেয়েকে মা জামা টামা মানে ভালো জামা পরছে, এমনি জামা পরাচ্ছে, ভাত খাওয়ানো হবে, তারপরে ওকে আবার ড্রেস করা হবে। তখন মেয়ের ভাতটা খেয়ে নিক, আমরাও এবার আস্তে আস্তে রেডি হই। তো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আবার আসছি। দেখো আমার মাম্মু সকালবেলা বেরু যাবে বলে স্নান করে নিয়েছে, দিয়ে শান্ত বাচ্চার মতো খেতে বসে গেছে। ভাত আর সয়াবিন করে দিয়েছি, ও তো সয়াবিনটা ভালো খায় তোমরা জানোই, ওই জন্য সয়াবিন করে দিয়েছি যে তাড়াতাড়ি করে খেয়ে নেবে। আর বাবা ওদিকে মাথায় হাত দিয়ে বসেছে, কারণ আমরা চলে যাবো, ঘর ফাঁকা, তাই বাবা মাথায় হাত দিয়ে বসেছে। না গো এমনি আর কি করলাম, বাবা এমনি বসেছিল। তো চলো এবার যাব স্নান করতে। ও এখানে মা ওকে খাইয়ে দিচ্ছে, আমি স্নান করে বেরোলে তারপরে মা যাবে, তারপরে আমি খানিকটা খাইয়ে দেবো। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এখন 11টা 10-15 মতো বাজে। এই জামাটা পরেছি, মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েকে দেখাচ্ছি, মারাও রেডি হয়ে গেছে, এবার বেরোনোর পালা। তো চলো এবার বেরোই, আনন্দ করে আসি কদিনের জন্য, আর তোমরাও সাথে থেকো। এবার মামরা ওখান থেকে চেপে গেছে, হাওড়ায় ট্রেন ছেড়ে দিয়েছে, মানে এখন আমাদেরকে বেরোতে হবে, 1 ঘন্টা মতো সময় লাগবে ওদের আসতে। তো চলো এবার বাকি সবাইকে একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে আমার ট্যাঙ্গে ট্যাঙ্গে, তোমার কোথায় যাবে তুমি?
আজকে শান্তিনিকেতন যাবো।
শান্তিনিকেতন যাবো।
আমরা।
হ্যাঁ,
আমি যাবো, মামা যাবে, দাদা যাবে।
দাদাই যাবে?
হ্যাঁ হ্যাঁ, তো আমার দাদাই যাবে।
এই যে একজন এনে রেডি হচ্ছে, এই যে আরেকজন।
করে দেবো তুমি।
আমারটা একবার দেখিয়ে দাও।
এই যে আমার মেয়ের ড্রেস, আর তার মেয়ের ড্রেস। এই যে এদিকে দেখি, এদিকে দেখি, টেঙ্গে টেঙ্গে দেখি একটু।
চলো এবার বেরোই আস্তে আস্তে। আর জানিও কেমন লাগছে সবাইকে।
হ্যাঁ, আমাদের দেবলিনা তো লাগে নিচে।
বলো আমাকে কেমন লাগছে জানিও, বলো।
ভালো লাগছে।
না তুমি বলো, বলো আমাকে কেমন লাগছে জানিও,
জানিও
জানিও। তো চলো এবার বেরোই, দেরি হয়ে যাচ্ছে অনেকটা, আবার রাস্তায় কথা হচ্ছে।
হাঁপিয়ে গেলাম রে বাবা।
ওরা ছুটে ছুটে এসছি, মানে এক প্ল্যাটফর্মে নেমেছি, দিয়েছে আরেক প্ল্যাটফর্মে এসে বিশাল, মানে এত ছুটে ছুটে এসছি ঘেমে গেছি, তাও অন্য কামরায় উঠেছি, দিয়ে ভেতর দিয়ে হেঁটে এসছি, নাহলে ট্রেন ছেড়ে মেয়ে মাসিদের ওখানে আছে, ওখানটায় চলে গেছে। প্রচন্ড গরম লাগছে, চলো একটু বসি, তারপরে আবার শেয়ার করবো। একটু জল খাই, খুব জল তেষ্টা পেয়ে গেছে। ট্রেন থেকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর কি করছি দেখো, এই দেখো, হ্যাঁ সৌমি মানে আমার বোন পিৎজা কিনে রেখেছিল, সেটাই এখন আমরা খাচ্ছি তিনজনে মিলে, ওরা খেয়ে নিয়েছিল, তো এটা খাচ্ছি, এটা খেতে খেতেই পৌঁছে যাব।
চলো চলো আমরা যাই।
এই ট্রেন থেকে নামলাম, এবার তোমার হোটেলে যাই, প্রচন্ড রোদ, তারপরে কথা হচ্ছে। এই দেখো বোলপুর শান্তিনিকেতন, এটা অনেকদিন আসার ইচ্ছে ছিল, বর্ধমান থেকে খুব বেশি দূরত্ব নয়, 1 ঘন্টা মতো আমাদের সময় লাগলো। বিয়ের পর থেকে বহুবার ভেবেছি আসবো, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। তো ইচ্ছে পূরণ করতে এবার একাই সমস্ত ইচ্ছে পূরণ করতে হবে, তাই চলে এসেছি ইচ্ছে পূরণ করতে। তো এবার টোটো ধরবো বলে এদিকে এসেছি, তো দেখা যাক দুটো টোটো লাগবে, টোটো করে এবার এগোবো। টোটোয় উঠে গেছি, এবার হোটেলে যাই। প্রচন্ড গরম, মানে চোখে ঘামের জল ঢুকে পুরো নোনতা হয়ে যাচ্ছে, মানে জ্বালা করছে পুরো নুন জলটা ঢুকে। তো চলো হোটেলে যাই। এখানে আমি, মা আর শিবম আছি, মানে ভাই আছে, আরেকটা টোটোয় বাকি সবাই আছে, বেটু আছে, মা আছে, মাম আছে, আছে বোন। তো ওরা ওইটাই আসছে, আমরা এটাই আছি। হোটেলে যাই, ফ্রেশ আপ হই, তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আগে হোটেলে যাওয়া যাক।
বন্ধু সাইকেলে।
হোটেলের সামনে নেমে দাঁড়িয়েছি, এখন আরেকটা টোটো আসেনি, আসলে তারপরে ঢুকবো।
আমরা পৌঁছে গেছি।
বেশ গাছের ছায়ায় হোটেলটা, বেশ গাছের ছায়া, বেশ ঠান্ডা আছে এখানটা বল, এখানটা বেশ ঠান্ডা আছে।
হ্যাঁ, হেভি ঠান্ডা
তো চলো, ওরা কোথায়, কত দূরে, কত দূরে ওরা?
আসছে রাস্তায়।
ওরা আটকে গেছে। তো চলো রুমে ঢুকি, তারপরে আবার কথা হচ্ছে। এই দেখো হোটেলের ভেতরে রিসেপশনের ওখানে বসেছি, তো সমস্ত ফর্মালিটি করে আমরা এবার রুমে যাব। তো এখানটা বসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা। আর আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল নিশা, একদম রাস্তার ওপরে হোটেল। রুমে এসে গেছি, একটা 3 বেড আমাদের জন্য আর একটা মামদের 4 বেডের। এই যে এটা হচ্ছে,
সবকিছু। হ্যাঁ, ব্যালকনির চাবি এর মধ্যেই রাখা আছে। ওই যে চাবিটা আছে না, ওর মধ্যে এই ব্যালকনিটা খুলবেন, দিয়ে ঢুকবেন।
হ্যাঁ
চেয়ার টেয়ার কিছু লাগলে রাত্রে যেন ঢুকিয়ে নেবেন, নিচু ব্যালকনি তো।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই এটা হচ্ছে দরজা, এরকম পর্দা আছে, এইটা দিয়ে ঢুকতে হবে। ঢুকে এটা হচ্ছে বাথরুম। এই হচ্ছে একটা সিঙ্গেল বেড, আর এই হচ্ছে একটা ডাবল বেড, একটা আয়না, একটা আলমারি, এইদিকে হচ্ছে একটা জানালা, আর এখানে হচ্ছে একটা ব্যালকনি। বাহ, অনেক বড় ব্যালকনি।
আমাদের ওই বাসগুলো তখন রাস্তা ছিল, ওইখান থেকে ঢুকে ওইখান থেকে এই যে রাস্তাটা ছিল, এই যে গেটটা খোলা আছে না, এই গেটটা খোলা ছিল, এইখানে ইয়ে ছিল, বাস ছিল ভেতরে,
এটা পৌষ মেলার মাঠ।
আর ওইখানে বাস ছিল। আমরা লেবুটা মোড়া নিয়ে যেতাম।
বাহ, হ্যাঁ মাম্মা।
মালিশ এনেছি, মালিশ এনেছি। দেখতে ব্যালকনিটা বেশ সুন্দর। হ্যাঁ, ব্যালকনি।
তো চলো এখন একটু ফ্রেশ আপ হই, খাওয়া দাওয়া করি, খুব জল তেষ্টা পেয়েছে, জল খাই।
এইখানে আমাদের বাসটা দাঁড়িয়েছিল, আমার মনে আছে।
তারপরে কি হচ্ছে না হচ্ছে, কবে কোথায় বেরোবো সমস্ত ঠিক করতে হবে, আজকে কোথায় বেরোবো সেটা ঠিক করতে হবে।
হ্যাঁ, ওইখানে বাস ছিল, গেটটা খোলা ছিল, তখন আমরা সব জিনিসপত্র আমরা কোথাও যাইনি তো, ওই দোকানেতে ব্যাগ
বেশ ভাল লাগছে। আরেকটা রুম তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, তো চলো। কত দূরে রে, কোথায় রে আরেকটা রুম কোথায়? এইটা একটা রুম, এটা বাথরুম। আমাদের ঘরটা একটু বেশি জায়গাওয়ালা না?
না, ওটা ব্যালকনিটা খুব সুন্দর, দেখে যাও তোমার মতন।
এই যে চারটে বেড,
ব্যালকনিটা দেখে দারুণ লাগছে।
এই যে আলমারি, এই যে একটা ড্রেসিং টেবিল,
এটা ব্যালকনি নেই।
না, এটা ব্যালকনি নেই। বেশ সন্ধে ওখানে বসে পকোড়া ফকোড়া এনে বসে খেতে বেশ ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এবার একবারে লাঞ্চ করব, এসে দিয়ে দুপুরবেলাটা একটু রেস্ট নেব, দিয়ে বিকেলে এখানে বাজার টাজার ঘুরবো। কালকে যাব আদার্স জায়গায় ঘুরতে। তো কালকে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো এখন এই ব্লগটাতে আজকের দিনটা শেয়ার করি। তো এখন খেতে যাব, কটা বাজে? 1টা 10 মতো বাজে। এরপরে যাবো পাশে খেতে, লাঞ্চটা করে নেব, তারপরে এসে জামা টামা ছাড়বো, একটু গা ধুবো, দিয়ে শোবো। এই হচ্ছে। আর রুমটা বেশ ঠান্ডা, এই গাছটা আছে বললাম না, গাছের ছায়া তো খুব সুন্দর, খুব ঠান্ডা রুমটা, মানে এসি টেসির দরকার হবে না, বেশ ঠান্ডা রুমটা।
পেশাব করেনি অনেক।
হাগিস পরে আছে তো। তো চল বেরিয়ে পড়েছি খাবার খেতে। চলো, বেটু এলো না, আর মামা আর মিমি এলো না, ওরা ঘরে বসে পিৎজা খাচ্ছে। আমরা খাবো।
হোটেলে যাচ্ছি খেতে, আমরা খেতে হোটেলে যাচ্ছি, ওরা পিৎজা খাচ্ছে, ওরা পারে না, আর ওরা দিনের বেলায় পিৎজা খায়।
হ্যাঁ, আর ওরা পিৎজা খাচ্ছে। চলো এসে গেছে। কোনটা গো? হোটেল আপনজন, আয়োজন, হোটেল আয়োজন। চলো চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। নিরামিষ থালি নিয়েছি আর নিয়েছি ডিম ভাজার সাথে। আর আজকে মাছ টাছ খেতে এখন ইচ্ছে করছে না। এ দেখো কি কি দিচ্ছে, বেগুনি, আলু ভাজা, শসা, চাটনি এসব তো পড়েইছে। এরপরে ভাত টাত পড়বে, মানে সবার খিদে পেয়েছে, যেন সবাই আগ্রহে ভাতের দিকে তাকিয়ে বসে আছে যে কখন আসবে। মা এদিকে বেগুনিটা খেয়েছে, বলছে ভালো হয়েছে বেগুনিটা। তো চলো এবার ভাত দিতে আসছে, ভাতটা নিই। এ দেখো ভাত, আলু পোস্ত, ডাল, তারপরে বাঁধাকপির তরকারি এসবই দিচ্ছে। তো লাস্ট পর্যন্ত কি কি আসছে সব আমি তোমাদেরকে পরে জানাবো, এখন আগে খেয়ে নিই, এখন আর দেখাতে পাচ্ছি না বুঝলে। এই হচ্ছে আমরা এই হোটেলে খেতে এসেছি, আয়োজন, খাবার কোয়ালিটি খুব ভালো সত্যি কথা বলতে। প্রথম খেলাম, মামরা আগে খেয়েছিল তাই এখানে এসেছি, খেয়ে ভালোই লাগলো বেশ। বাকিটা ঘরে বলছি। তোমাদের হোটেলটা দেখালাম, খেয়ে দিয়ে পেট পুরো ফুল, পুরোটা শেয়ার করতে পারিনি, তো রুমে গিয়ে বলবো কি কি খাওয়ার হয়েছে। দারুণ দারুণ খেলাম। তো চলো এখন রুমে যাই, রুমটার থেকে পাশেই এই হচ্ছে তোমাদের দেখাই, ওই যে দোতলাটা হোটেল নিশা, ওইটা হচ্ছে আমাদের হোটেল, ওটা হচ্ছে হোটেল। আর এখানে খাওয়ার হোটেলটা, এটা একদম ফুল। কি কি দিয়েছে তোমাদের গিয়ে সম্পূর্ণটা বলছি, যেন বিয়ে বাড়ির ভোজ খেতে গেছি সবকিছু একদম। আজকে আমার মায়ের জন্মদিন, তো আমার মাকে আজকে আমরা পায়েস খাওয়ালাম হোটেলে।
হোটেলওয়ালার অনারে দিদি পায়েস দিয়েছে। আমার মাকে বলে দেবেন তোমার কাছে নাই দেখে পায়েস
তো ভালো বার্থডেটা হয়ে গেল, পায়েস টায়েস খাইয়ে দিয়েছে সবকিছু, চাটনি পাঁপড় সব, শুধু মিষ্টিটা একটু বাকি রয়ে গেল।
হোটেলওয়ালা পায়েস খেয়েছে। ওই মাকে পৌঁছে ফোন করা হবে রে, ফোনটা ফোন করিস রে। না রে, করা দিয়েছিস ওই জন্য বলিনি।
তো চলো,
উনি ঝাড় দেবে।
বেটু আসেনি, বেটু ঘুমোচ্ছে না কি করছে জানি না, দেখি চলো। ফ্রেশ হয়ে গেছি, নাইটি পরে নিয়েছি। ব্যাপক লাগছে জায়গাটা, সত্যি খুব ভালো লাগছে। আর বেশ গাছ ভর্তি তো এখানটায়, আর রুমটাও খুব ঠান্ডা। আমার মেয়ে এসে থেকে মিমিদের রুমে সব সময়, এখন নিয়ে এলাম যে চল আমার কাছে শুবি, মিমি এলো, মিমির সঙ্গে চলে গেল, মিমিদের রুমে শুবি। এখন যাক যা পারছে করুক, দুদিন ও আনন্দ করে নিক। ব্যাপক জায়গা দেখো, রাস্তার ওপরে একদম। তো বলি এবার কি কি খেলাম। ওই হোটেলটাতে মামরা আগে যখন এসেছিল ওখানে খেয়েছিল 140 টাকা নিরামিষ থালি। প্রথমে দিল তোমাদের হচ্ছে ভাত, মুগের ডাল, আলু ভাজা, বেগুনি, শসা মানে স্যালাড আর লেবু, তারপরে ভাত, ভাতের ঘি, ঘিয়ের পরে আসলো হচ্ছে তোমাদের আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, তারপরে মাঝখানে একটা ছিল পুদিনার চাটনি। এত সব ছিল। আর যত খুশি তুমি নিতে পারো থালার মধ্যে, তুমি খেয়ে যত খুশি নিতে পারো, আনলিমিটেড। তো পেট ভর্তি গেছে। আর আমরা নিয়েছিলাম ডিম ভাজা, 3টে ডিম ভাজা নিয়েছিলাম, 5 জন ছিলাম, ভাই আর বোন যায়নি, মেয়েও যায়নি, তো তিনজনের পাঁচজনে 3টে ডিম ভাজা নিয়েছিলাম, হয়ে গেছে। দারুণ খাবার, টেস্টও খুব ভালো ছিল। একটু নুন কম লেগেছে আমার সব কিছুতে। তো নুন কমটা দেওয়ার অনেক কারণ থাকে, অনেকে নুন কম খায়, যার বেশি লাগবে সে দিয়ে খেতে পারবে, বাট বেশি হলে তো সেটাকে কমানো যাবে না। তো সেই জন্য তোমার ঠেকুর উঠছে, পেট ভর্তি করে খেয়ে নিয়েছি। তো তারপরে আজকে আমার মায়ের জন্মদিন, আমি মাকে বলছি দেখো তোমাকে হোটেলওয়ালা পায়েস খাইয়ে দিল জন্মদিনের দিন। তো সেটা নিয়ে খানিক হাসাহাসি হলো, কিন্তু খাওয়ার কোয়ালিটি খুব ভালো। আর টাকাটা আমার মনে হয় I think একটা ঘোরার জায়গায় আর এতগুলো খাবার দিয়ে একদম ঠিকঠাক আছে, মানে খুব বেশি নয় বরং কমই আছে। এতগুলো আইটেম, দু রকম তরকারি, দু রকম ভাজা, ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু। তো এই খেলাম, ভালো খেয়েছি আজকে। তো এবার একটু শোবো, মেয়ে ওখানে যা পাচ্ছে করুক, আজকে আমি বলেছি তো ঘুম পাড়িয়ে দিতে, কি করছে জানি না, তবে ঘুমিয়ে যাবে মনে হয়, এত গাড়ি। আচ্ছা, আর রুমটাও খুব ঠান্ডা, আমাদের রুমে এসিটা নেই, সৌমিদের রুমে এসি আছে, বাট আমাদের রুমে এসি নেই।
আমাদের রুমে এসিটা নেই, বাট খুব ঠান্ডা আমাদের রুমটা, ব্যালকনি আছে, আর ওই জন্য এসি আছে বলে আমার মেয়ে ছুটে ছুটে ওখানে যাচ্ছে, মিমিদের ঘর ঠান্ডা, তোমাদের ঘর ঠান্ডা নয়, যাও যাও যাও। তো আমি ওকে এসিতে রাখতে, এখন মাম বললো না এসি চালাবো না, কারণ অভ্যেস নেই, হুট করে বাইরে এসে বাবা দরকার নেই ঠান্ডা লাগানোর, নর্মাল থাক। আর আমাদের রুমটা তো গরম নয়, তাহলে অসুবিধে হওয়ার কোনো কারণ নেই। তো চলো এবার একটু রেস্ট নিই, আর আবার বিকেলবেলা দেখা হচ্ছে। বিকেলে রেডি হয়ে, মানে এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এই যে মা রেডি হয়ে গেছে, আর এখানে আরেকজন হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, চলছে। আমিও রেডি হয়ে গেছি, মেয়ে তো আগেই রেডি হয়ে ওই রুমে চলে গেছে, ওই রুমের সদস্য, এই রুমের নয়। তো চলো এই দেখো এই কুর্তিটা পরেছি, এখান থেকেই নেওয়া, আগের বার যখন মামরা এসেছিল নিয়ে গেছিল, তো এটাই পরলাম। আয়নায় একবার দেখাচ্ছি তোমাদের। এই যে। এবার বেরোই, বেরিয়ে একটু ঘুরি। এখানের আজকে এখানের কি বাজার টাজার আছে সেই সমস্ত কিছুই দেখব। তো হ্যাঁ ঠিক আছে, তো সেইখানের এই সামনাসামনি বাজারটাই দেখব।
এই পেছনটা ঠিক হয়েছে।
তো চলো বাজারটা ঘুরি, খাওয়া দাওয়া করি, আনন্দ করি, যেটার জন্য এসছি তো সেটাই করি। তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার হোটেল থেকে সবাই রেডি হয়ে নেমে গেছি, মামরাও রেডি হয়ে নেমে গেছি। এবার এই সামনে বাজারটাতেই তো ঘুরবো তোমাদের বললাম। তো এখানে অনেক দোকান আছে, কোনো কিছু দোকানেরই এখানে অভাব নেই। তো চলো আজকে এখানটা ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখি কি আছে না আছে, আর যা ভালো লাগবে তো নেবই। তবে বেশি কিছু এখনই নেওয়ার ইচ্ছেটা নেই, তো তাও দেখি যা ভালো লাগবে নেব। দেখো বেটু আর মেসোমশাই এগিয়ে গেল। এখানে বেশ সুন্দর সুন্দর হারের কালেকশন গুলো খুব সুন্দর আছে, আর যাবতীয় জিনিস 10 টাকা 20 টাকা করে কানের, দারুণ দারুণ কালেকশন গুলো সত্যি খুব ভালো কালেকশন। তো এইভাবেই দেখে দেখে ঘুরবো, কিছু খাওয়া দাওয়া করবো ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি হয় না হয়। যদি কিছু কিনি তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি কিছু না কিনি তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি ভাইকে দিয়েছি ভিডিওটা করতে, যে একটু ভিডিওটা করে দে, কারণ প্রত্যেকদিন আমি নিজে করি, আমাকে আর দেখানো হয় না, আমি ক্যামেরার পেছনে থাকি। ওই জন্য ভাইকে বললাম আজকে আমাকে একটু আমার একটু ভিডিওটা করে দে। আর ও তো করে দেওয়ার জন্য এক হাত মানে এক পায়ে রেডি, এক হাতে বলছিলাম এক পায়ে রেডি। তো চলো দেখো সুন্দর সুন্দর কুর্তি আছে, সমস্ত কিছু আছে, বাচ্চাদের ড্রেসও আছে, আর তারপরে তো কোনো জিনিসেরই এখানে অভাব নেই। তো এখন ঘুরি, চলো আগে একটু ঘুরে নিই ভালো করে। ওইখানে কিছু একটা দেখছিলাম, আমার ওই লেদারের ব্যাগগুলো নেওয়ার ইচ্ছে আছে, তবে দেখা যাক কতটা কি করতে পারি।
তো দাম দর ঠিক হলে নিশ্চয়ই নেব। আমি মা সবাই মিলেই দেখছি, নেওয়ার তো সব জিনিসই পছন্দ হচ্ছে, আবার কিছু জিনিস পছন্দ হচ্ছে পিছিয়ে যাচ্ছি কেন বলো তো, এত দূর থেকে বয়ে নিয়ে যাওয়াটাও অসম্ভব ট্রেনে করে, বেটু আছে ওকে ধরতে হয়, সেই জন্যই একটু অসম্ভব আছে। এখন একটা ললিপপ নিয়ে বসেছে, আর এখানে আমরা মোমো খেয়েছি, মা এখন মোমো স্যুপ খাচ্ছে কাপে করে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। মোমো এত গরম ছিল আর বেটু আমার হাতে ছাড়া খেতে চায় না, ওই জন্য আমি আর ক্যামেরা করতে পারিনি। সবাই মোটামুটি খাওয়াতে ব্যস্ত ছিল। ওখানে মোমো খেয়েছি, এখানে ফুচকা আছে, চা আছে, সমস্ত কিছুই আছে। আরে দেখো বাবা ভাগ্নিতে খেলতে লেগেছে, মানে দুজনের এই রকম খুনসুটি সব সময় চলতে থাকে। তো চলো এবার দেখি এগোতে থাকি, একটু চা খাবো, চা খেতে
দিয়ান পাগল হয়ে গেছে দেখো সবাই।
দাঁড়া দাঁড়া মাম্মা,
আমিও একটু করে।
দিয়ান পাগল। এই ঘুরে টুরে খাওয়া দাওয়া করে একবারে রুমে এলাম। রুমে এসে ফ্রেশ হলাম, এখনো মুখ টুকগুলো ধুইনি, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি। তো এবার শোবো, কালকে আবার সকাল থেকে তোমার অনেক ঘোরাঘুরির প্ল্যান আছে, সারাদিন ঘোরার প্ল্যান আছে। তো কাল সকালে আবার বেরোতে হবে, রেডি ফেডি হয়ে বেরোতে হবে। তো এখানের আজকে এইখানের যে লোকাল বাজার আছে সেখানেই তোমার একটু ঘুরলাম ফিরলাম দেখলাম, কিছু কিনিনি সেরকম, মেয়েরই একটা ড্রেস কিনেছি, আর কিছু কিনিনি সেরকম। তো দেখি হাটে তো যাবোই, হাটে গেলে তো কেনাকাটি করতেই হবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আজ সারাদিন আসা থেকে পুরো চলছে, তো অনেকটা বড় হয়ে গেছে। তো এখন আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।